Hello বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বেরিয়ে পড়েছি Kolkata ডক বা খিদিরপুর ডকের ফোল্ডিং ব্রিজ, স্লাইড ব্রিজ, শিপের মালামাল লোডিং আনলোডিং এবং খিদিরপুর সংলগ্ন অঞ্চলটা ঘুরে দেখার জন্য। এটা হলো টালা স্টেশন সংলগ্ন টালা ব্রিজ। আমরা দমদম স্টেশন থেকে মাঝেরহাটগামী চক্ররেলে উঠেছি, যেটি ভায়া Kolkata হয়ে যাবে আমাদের গন্তব্য স্টেশন খিদিরপুর। এই টালা স্টেশন বা টালা ব্রিজের পাশেই রয়েছে আরজিকর হসপিটাল। এখান দিয়ে যেতে যেতে আমরা আবার বলবো we want justice. আমাদের ট্রেন এখন গঙ্গা নদীর পাশ দিয়ে চলছে। ট্রেনে বসে গঙ্গা নদী দেখতে দেখতে যাওয়ার মজাই আলাদা। আমাদের ট্রেন এখন হাওড়া ব্রিজের নিচ দিয়ে বিবিডিবাগ স্টেশনে ঢুকছে। হাওড়া ব্রিজ পায়ে হেঁটে দেখতে চাইলে বা এই ব্রিজ দিয়ে হাওড়া স্টেশন পায়ে হেঁটে যেতে চাইলে বড়বাজার স্টেশন থেকে এই ব্রিজে উঠতে পারেন বা পায়ে হেঁটে হাওড়া স্টেশনও যেতে পারেন। বড়বাজার স্টেশন থেকে হাওড়ার দূরত্ব 1 থেকে 1.5 কিলোমিটার। এটা বিবাদীবাগ স্টেশন। এখান থেকে হাওড়া যাওয়ার ফেরি ভাড়া 7 টাকা। আর এর পাশেই রয়েছে মিলেনিয়াম পার্ক। এটা হলো বাবুঘাট ফুট ওভারব্রিজ। এই ব্রিজটা অনেকটা হাওড়া ব্রিজের মতো দেখতে। এই ব্রিজটা পার হয়ে এপাশে এলেই পড়বে বাবুঘাট এবং সেই বাবুঘাটে হয় গঙ্গা আরতি। প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে 7টা পর্যন্ত চলে গঙ্গা আরতি, আর শনিবার দিন থাকে বিশেষ ভোগের ব্যবস্থা। আমাদের ট্রেন এখন প্রবেশ করেছে প্রিন্সেপ ঘাট রেলওয়ে স্টেশনে। এই প্রিন্সেপ ঘাট রেলওয়ে স্টেশন থেকে দেখা যাচ্ছে বিদ্যাসাগর সেতু। এখান থেকে গঙ্গায় রয়েছে বোটিংয়ের ব্যবস্থা। এছাড়াও জেমস প্রিন্সেপ মনুমেন্ট দেখার পাশাপাশি এটি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফির জন্য আদর্শ জায়গা। প্রিন্সেপ ঘাট স্টেশন পেরিয়ে এশিয়ার দীর্ঘতম ঝুলন্ত সেতুর নিচ দিয়ে আমরা প্রবেশ করব আমাদের গন্তব্য স্টেশন খিদিরপুরে। হাওড়া ব্রিজের পরে এটি দ্বিতীয় হুগলি সেতু। আমাদের ট্রেন এখন ঢুকছে খিদিরপুর স্টেশনে। আর খিদিরপুর স্টেশনে ঢুকতে ঢুকতে দেখছিলাম ক্রেনের সাহায্যে কিভাবে মালামাল লোডিং আনলোডিং করা হচ্ছে শিপগুলো থেকে। Kolkata বন্দর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা নির্মিত হয়েছিল। প্রথমে এই বন্দরটিকে 1838 থেকে 1917 সাল পর্যন্ত চুক্তিভিত্তিক শ্রমিকদের যাতায়াতের মাধ্যম হিসেবে ব্যবহার করে ব্রিটিশ সরকার। সেই সময় প্রায় হাফ মিলিয়ন লোককে তারা পাশ্চাত্যে নিয়ে যায় আখের চাষ করানোর জন্য। এখন আমরা এই বক্স বা কন্টেইনারগুলো দেখতে পাচ্ছি। এই বক্স বা কন্টেইনারগুলো শিপ থেকে নামানো হয়েছে ক্রেনের সাহায্যে। তবে জাহাজ থেকে এই কন্টেইনারগুলোকে নামাতে গেলে আগে এই শিপগুলোকে বিভিন্ন ডক গেটে নিয়ে আসতে হয়। ডকের আনলোডিং পয়েন্টে আসার সময় জাহাজগুলো দুটি ব্রিজ অতিক্রম করে, একটা ফোল্ডিং ব্রিজ আর একটা স্লাইড ব্রিজ।
তো বন্ধুরা, চলে এলাম খিদিরপুর রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে খিদিরপুর রেলওয়ে স্টেশন, আর এই ট্রেনে করেই আমরা এসছি খিদিরপুর রেলওয়ে স্টেশন। Kolkata য় মোট তিনটে ডক আছে, একটা হচ্ছে Khidirpur dock, Shibpur dock আর হলদিয়া ডক। সেই ডকে এখন আমি চলে এসেছি আর তোমাদেরকে দেখাবো যে এই ডকটা কীরকম। তো এখন আমি এই স্টেশনে এখন দাঁড়িয়ে আছি। আর স্টেশন থেকে কিভাবে তোমরা এই খিদিরপুর ডকে যাবে এবং খিদিরপুর ডকে রয়েছে বিশেষ বিশেষ কিছু জিনিস যেটা একদম না দেখলেই নয়। তো এখানে রয়েছে দুটো বিস্ময়কর ব্রিজ, সেই ব্রিজ দুটো তোমাদের দেখাবো, সব কিছু তোমরা বুঝতে পারবে। ফোল্ডিং ব্রিজ, স্লাইড ব্রিজ, দুটো ব্রিজ রয়েছে। তারপর এখানকার কীরকমভাবে বড় বড় যে শিপগুলো এখানে আসে এই ডকে, তো সেই শিপগুলো তোমাদের দেখাবো এবং কিভাবে সেই কাজকর্ম কিভাবে হয় সমস্ত কিছু দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখন এই খিদিরপুর স্টেশনে নেমেছি, দমদম থেকে চক্ররেল ধরে নেমেছি খিদিরপুর স্টেশন, মাঝেরহাট লোকাল ধরে, যেটা বিবাদী বাগ হয়ে যায়। কিছু কিছু ট্রেন আবার বালিগঞ্জ হয়ে মাঝেরহাট যায়, কিন্তু আমাদেরকে ধরতে হবে যেটা বিবাদীবাগ বা Kolkata রেলওয়ে স্টেশন হয়ে যে ট্রেনটা যায় সেই ট্রেনটা। এই স্টেশনটা সিঙ্গেল প্ল্যাটফর্মের স্টেশন। আর এই খিদিরপুর যে ডক, এখান থেকেই কিন্তু বিভিন্ন দূর দূরান্তের শিপগুলো যায়, যেরকম আন্দামান, সাগরদ্বীপ, গঙ্গাসাগর, মানে দীঘা, বিভিন্ন এরকম সহ বিভিন্ন জায়গায় পণ্য পরিবহনের পাশাপাশি যাত্রী পরিবহনও করে থাকে। বিভিন্ন রকমের ট্যুরিস্ট ক্রুজ আছে যেগুলোতে আমরা কিন্তু চাইলে আন্দামানও যেতে পারি বা তোমরা চাইলে আন্দামানও যেতে পারো। স্টেশন থেকেই দেখা যাচ্ছে এই অনেক পুরনো, অনেক প্রাচীন একটা স্তম্ভ, যেগুলো ইট দিয়ে তৈরি এবং এখনকার না, এটা ব্রিটিশ যুগের হবে হয়তো সেই সময়কালের, আর অনেক পুরনো এটা। আর এখান দিয়েই এই স্টেশন থেকে সামনে, মানে যেদিকে আমরা যদি দমদম থেকে মাঝেরহাটের দিকে ট্রেন ধরি, তো ট্রেনটার পিছনে চলে আসতে হবে, একদম পিছন থেকে এইখান দিয়ে নামতে হবে। এখানে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে নেমে তারপর সামনে থেকে বাঁ দিকে যেতে হবে। এটা হলো খিদিরপুর স্টেশনের টিকিট কাউন্টার, আর এখানে স্টেশনের কাজ চলছে। আর স্টেশন থেকে বেরিয়ে আমরা এখন স্টেশনের সামনে এখন দাঁড়িয়েছি। আর স্টেশনের সামনে থেকে বাঁ দিকে যেতে হবে, যে মেইন যে রোডটা আছে। এখন আমি এই যে স্টেশনের সামনে এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে খিদিরপুর স্টেশন। তোমরা দেখতে পাচ্ছ এটা খিদিরপুর স্টেশন। তো স্টেশন থেকে বেরিয়ে সোজা চলে যেতে হবে, যে মেইন যে রোডটা পড়বে সেই রোডের হাতের বাঁ দিকে যেতে হবে। তাহলেই প্রথম যে ব্রিজটা সেটাই up down bridge, up and down bridge, মানে ব্রিজটা ফোল্ড হয়। তো সেটাই তোমাদের দেখাবো। তো ওখানে গিয়ে দেখবো, যদি এখন ফোল্ড সম্ভবত হচ্ছে না, কারণ যেহেতু যানবাহন চলছে সেই জন্য হয়তো ফোল্ডটা এখন হবে না। তো দেখবো কিছুক্ষণ ওয়েট করে, যদি ফোল্ড হয় তোমাদের দেখাতে পারবো। আমরা চলে এলাম মেইন রোডে এবং এই রোডটা দিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি।
আর যেটা আপ অ্যান্ড ডাউন যে ব্রিজটা আছে সেই ব্রিজটা একদম সামনেই পড়বে। এইখানে এই যে গেট নাম্বার 3 দেওয়া আছে, যে ডক আছে Khidirpur Dock, তার গেট নাম্বার 3 এটা। আর এখান দিয়ে যানবাহন চলছে, আর এই যানবাহনগুলো ফোল্ডিং ব্রিজের উপর দিক আসছে। এখানে আছে খিদিরপুর ডকের গেট নাম্বার 5। তো আরেকটু সামনের দিকে যেতে হবে, তাহলে আমরা খিদিরপুর ডকের যে ফোল্ডিং ব্রিজটা আছে সেটা দেখতে পারবো। এই ব্রিজটাকে গুগল ম্যাপে লেখা আছে আপ ডাউন ব্রিজ। যেহেতু কোনো শিপ যদি এই ডকের মধ্যে প্রবেশ করে তখন এই ব্রিজটাকে ফোল্ড করা হয়। শিপটা যখন বেরিয়ে যাবে আবার ব্রিজটাকে নর্মাল ব্রিজের মতো করে দেওয়া হয়, যাতে করে যানবাহন চলাচল করতে পারে। কারণ তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক দূরের বাস যাতায়াত করছে, পাবলিক ট্রান্সপোর্ট যাতায়াত করছে, অটো থেকে শুরু করে লরি থেকে শুরু করে সমস্ত যানবাহন এখানে চলাচল করে। তো তার জন্য কিন্তু এইখানে এই ব্রিজটা বেশিক্ষণের জন্য আনফোল্ড করে রাখা যায় না। আনফোল্ড করার কিছুক্ষণ পরে আবার সেটাকে নর্মাল ভাবে করে দেওয়া হয়, যাতে করে এই পাবলিক ট্রান্সপোর্টগুলো বা এরকম যে ভারী যানবাহনগুলো এগুলো চলাফেরা করতে পারে, মানে চলাচল করতে পারে ব্রিজের উপর দিয়ে। বন্ধুরা, এখন আমরা প্রবেশ করতে চলেছি আপ ডাউন ব্রিজ বা ফোল্ডিং ব্রিজের উপরে এখন আমরা যেতে চলেছি। আর এই ব্রিজটা কিন্তু অন্য আর পাঁচটা ব্রিজের মতোই করা, কিন্তু একটা বিশেষ আকর্ষণ হলো এই ব্রিজটাকে মাঝ বরাবর দুভাগে ভাগ হয়ে উপরের দিকে হয়ে যায়, মানে উঠে যায়। যার কারণে কি হয়, এই যে এই পাশে ওই পাশে আমরা দেখতে পাচ্ছ ওই পাশে অনেক শিপ রয়েছে। এই শিপগুলো যখন এই পাশে আসে, এই যে এই পাশে শিপগুলো ওই পাশ থেকে যখন এই পাশে এই শিপগুলো আসে, সেই সময় এই ব্রিজটা মাঝখান থেকে দুভাগ হয়ে যায় এবং দুভাগ হয়ে এই শিপগুলো ওপাশ থেকে এই পাশে আসতে পারে। তো আমরা এমনই একটা জায়গায় এখন চলে এসেছি যে জায়গায় এই বিশেষ বিশেষ আকর্ষণীয় এই ব্রিজটা তোমরা দেখতে পাবে তোমরা যদি আসো। তো তোমাদের একবার দেখানোর চেষ্টা করবো যে এই ফোল্ডিং ব্রিজটা কোথা দিয়ে ফোল্ড হয় আর কিভাবে ফোল্ড হয় সেটাই তোমাদের দেখাবো। তো এইখানে এই যে যে জয়েন্টটা আছে এখান দিয়েই কিন্তু ব্রিজটা ফোল্ড হয়, এই মাঝ বরাবর। এই যে এখানে রয়েছে, এই যে এখানে কিন্তু এই যে আলাদা করা আছে, এইখানে কিন্তু জয়েন্ট নেই, মানে ই নেই, এটার সাথে এটা জয়েন্ট নেই। আর এখানে এই যে এইখান থেকে কিন্তু মাঝ বরাবর এই যে এই পাশটা ওইদিকে কিন্তু মাঝ বরাবর এটাকে উপরের দিকে এরকম স্লাইড হয়ে যায়, এইদিকে উঠে যাবে, এইদিকে উঠে যাবে, দুটো স্লাইড হয়ে যাবে। আর মাঝখানে ওই পাশ থেকে যে জাহাজগুলো আছে এই জাহাজগুলো এই পাশে আসতে পারে।
তো তার জন্য এইভাবে মানে এই জাহাজগুলো পারাপারের জন্য, মানে ওই পাশ থেকে এই পাশে আসার জন্য এই পদ্ধতি অনুসরণ করা হয়। কারণ এটাও একটা অনেক মাল বোঝাই যে জাহাজগুলো আছে, সেই জাহাজগুলো যেহেতু এখানে দেখতে পাচ্ছি এই যে এখানে অনেক মাল বোঝাই জাহাজ রয়েছে, এই জাহাজগুলো যখন খালি করা হয়, মানে আনলোডিং করা হয়, সেই আনলোডিংটা এপাশ থেকেও করা হয়, ওপাশ থেকেও কিছু আনলোডিং করা হয়, কিন্তু এপাশেও আনলোডিং করা হয়। যখন এপাশে আনলোডিং করা হয় তখন এই জাহাজগুলো এই পাশে আসতে গেলে এই ব্রিজে তো ঠেকে যাবে, এই ব্রিজের নিচ দিয়ে যেতে পারবে না। তো তখন কি করা হয়, এই ব্রিজটা এই যে ফোল্ড, এই যে এখনই দুলছে, যখন কোনো লরি যাচ্ছে তখন কিন্তু এটা দুলছে, এবং এটা মানে এই যে ফোল্ড মাঝে মাঝে এই যে হচ্ছে, একটু ফাঁকা হচ্ছে, আবার এটা কিন্তু এই একটু দুলছে যখন, তখন মাঝ বরাবর কিন্তু একটু হালকা ফাঁকা হয়ে যাচ্ছে। তোমরা হয়তো দেখতে পাচ্ছ, এই দেখো মাঝ বরাবর একটু হালকা করে ফাঁকা হয়ে যাচ্ছে, এ ফাঁকা হয়ে যাচ্ছে। যখন এই ফোল্ড মানে এই ফোল্ডিং ব্রিজটা উপরের দিকে তোলা হয় তখন এই যান চলাচলটা তখন আগে থেকে বন্ধ করে দেওয়া হয়। বন্ধ করে দিয়ে তারপর জাহাজ ওপাশ থেকে এপাশে আসে এবং আসার পরে আবার পুনরায় এরকমভাবেই এইখানে যান চলাচল আবার স্বাভাবিক নিয়মে চলে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি অনেক জাহাজ এখান থেকেই কিন্তু ওপাশে আসে। আর এইখানে একটা ইলেকট্রিক প্যানেল রুম রয়েছে, এই প্যানেল রুম থেকে ঠিক করা হয় যে এই জাহাজ মানে এই ব্রিজটা কখন ফোল্ড করা হবে, এনাদেরই দায়িত্ব থাকে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই পাশে অনেক জাহাজ রয়েছে, যে জাহাজগুলো হয়তো কিছু জাহাজ আছে রিপেয়ারের জন্য এখানে দাঁড়িয়ে আছে, আর কিছু জাহাজ আছে পণ্যগুলো আনলোডিংয়ের জন্য এখানে দাঁড়িয়ে আছে। তো শুধুমাত্র এই সাইডে যে আনলোডিং হয় তা না, এই যে ব্রিজের এই সাইডেও আনলোডিং হয়। তো এইখানে যে জয়েন্ট আছে এই জয়েন্টটা খুলে যায় এবং ব্রিজটা ফোল্ড হয়ে যায় প্রত্যেক রবিবার সকাল 8টায়। এখানে যে যিনি CISF রয়েছেন উনি আমাদেরকে বললেন, মানে এটা CISF এর সিকিউরিটির দায়িত্বে রয়েছে এই ব্রিজটার। তো ওনাকে যখন জিজ্ঞাসা করলাম তো ওনারা বললেন যে এই ব্রিজটা প্রত্যেক রবিবার, ওনারা বললেন যে প্রত্যেক রবিবার সকাল 8টায় এই ব্রিজটাকে আনফোল্ড করে ওই পাশের জাহাজ এই পাশে আনা হয়। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটু তার কিছু আওয়াজ দিয়ে রাখবো যে কীরকম আনফোল্ড হয়। তো তোমরাও যদি রবিবার সকাল 8টার যদি আগে আসতে পারো এখানে, তাহলে তোমরা এই আনফোল্ডটা করাটা দেখতে পারবে কিভাবে আনফোল্ড হয়। তো বন্ধুরা এইখানে এই যে জাহাজটা দেখতে পাচ্ছি, এই জাহাজটা বাংলাদেশের জাহাজ এবং বাংলাদেশের ন্যাশনাল ফ্ল্যাগ এখানে ঢাকা লেখা আছে। তোমরা হয়তো দেখতে পাচ্ছ এখানে ঢাকা লেখা আছে, পিছনে ঢাকা লেখা আছে, আর উপরে বাংলাদেশের ন্যাশনাল ফ্ল্যাগ সেটা রয়েছে। মানে এটা বাংলাদেশের জাহাজ। প্রচুর এরকম জাহাজ আছে যেগুলো মানে যেই জাহাজগুলোর মাধ্যমে বাংলাদেশ থেকে এই Kolkata য় পণ্য পরিবহন বা ইম্পোর্ট এক্সপোর্ট করা হয়ে থাকে। বন্ধুরা এটা দেখতে পাচ্ছি যে এইখানে আমরা এই ব্রিজ থেকে আপ ডাউন ব্রিজ থেকে। দেখতে পাচ্ছি এখানে যে জাহাজ আছে, সেই জাহাজে পণ্য আনলোডিং করা হচ্ছে, যেরকম মালামালগুলো আছে সেই মালামালগুলো আনলোডিং করা হচ্ছে। এখানে একটা জাহাজ দেখতে পাচ্ছি, সেই জাহাজটা কিন্তু একটা সম্পূর্ণ আলাদা রকমের, যেরকম আমরা টাইটানিক মুভিটা দেখেছি, সেই মুভিতে যেরকম উপরে দুটো চোঙা লাগানো থাকে সেই রকমই রয়েছে, কিন্তু জাহাজটা অতটা বড় না, ছোট জাহাজ। ফোল্ডিং ব্রিজ যেটা আছে, ফোল্ডিং ব্রিজ থেকে বাঁ দিক থেকে হেঁটে এসে আমরা এই যে এইচপির একটা পাম্প আছে এখানে, সেইখান দিয়ে আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি এবার স্লাইড ব্রিজের দিকে। তো স্লাইড ব্রিজ যেতে গেলে আমাদের এই এইচপির যে পাম্পটা আছে, এই এইচপির পাম্প থেকে ডান দিকে যেতে হবে, ডান দিকে যেতে হবে মানে এই দিকটায় যেতে হবে। তো এই দিকে গেলেই আমরা স্লাইড ব্রিজটা দেখতে পাবো, যেটা স্লাইড থেকে 360 ডিগ্রি মানে ঘুরে যায় এবং 360 ঘুরে তারপরে জাহাজের যাতায়াত ব্যবস্থা সুগম করে। তো সেখানেই যাবো এবং গিয়ে তোমাদেরকে দেখাবো। সেই ধরো এখান দিয়ে আমরা যে যাচ্ছি, তো আমরা মোটামুটি 1.2 কিলোমিটার আমরা পায়ে হেঁটে এলাম। এখন একটু সামনে গেলেই ওই ব্রিজটা পড়বে। এখানে একটা Inland Waterways Authority of India, এখানে তার অফিস রয়েছে। আর একটু সামনে যেতে হবে। এইখানে এই যে বিভিন্ন লরিগুলো দাঁড়িয়ে আছে, এইগুলো এই যে বন্দর আছে, এই বন্দরের থেকে পণ্য এই লরিতে করেই বিভিন্ন জায়গায় যায়, তার জন্য এই লরিগুলো এখানে দাঁড়িয়ে আছে। এটা হলো শ্যামা প্রসাদ মুখার্জি পোর্ট, Kolkata. আর এই যে পোর্টের যে ব্রিজটা, এখান দিয়েই যেতে হবে, যেটা স্লাইড ব্রিজ, সাইড থেকে খোলে। এর আগে যে ব্রিজটা দেখিয়েছিলাম সেটা মাঝ বরাবর থেকে খোলে, আরেকটা হচ্ছে সাইড থেকে খোলে। এই দিকে রয়েছে সেই ব্রিজটা। তো বন্ধুরা, এখন চলে এসেছি যে স্লাইড ব্রিজ, যেটা পাশাপাশি খোলে, তো সেই স্লাইড ব্রিজটার একদম কাছে চলে এসেছি। তো তোমাদেরকে দেখাবো এই স্লাইড ব্রিজটা কিভাবে খোলে। এবং এই যে Kolkata বন্দর আছে, তোমরা সবাই জানো যে ফারাক্কাবাদ তৈরি করেছিল ব্রিটিশ সরকার, তৈরি করা শুরু করেছিল, সেটা শুধুমাত্র এই Kolkata পোর্টের নাব্যতা দূর করার জন্যই তৈরি করেছিল, যাতে এখানে জলস্তর বৃদ্ধি পায়। তো তোমাদেরকে আগে দেখিয়ে নিই যে এই স্লাইড ব্রিজটা কীরকম। তো এখানে বেশি ভারী যানবাহন এই ব্রিজটা দিয়ে চলাচল করে না, তার জন্য এখানে কিন্তু গেট লাগানো রয়েছে। আর এই পাশেও উচ্চতা সীমা দেওয়া রয়েছে, বেশি উচ্চতার গাড়ি এখানে চলাফেরা করে না, শুধুমাত্র প্রাইভেট যে গাড়িগুলো আছে, চার চাকা যে গাড়িগুলো আছে সেইগুলোই চলাচল করে, বাইক চলাচল করে। তাছাড়া ভারী কোনো যানবাহন, উচ্চতা বিশিষ্ট যানবাহন এখানে চলাচল করে না। তো বন্ধুরা, এখন এই ব্রিজের উপর দিয়ে আমি হেঁটে যাচ্ছি এবং এই ব্রিজটা যে স্লাইড বরাবর খোলে সেটা তোমাদের দেখাবো যে কিভাবে এই ব্রিজটা ঘুরে যায়, 360 ডিগ্রি ঘুরে তারপর স্লাইড বরাবর স্লাইড হয়ে যায়, সেটাই তোমাদের দেখাবো। এই যে সামনে একটা এই জায়গা আছে, এই জায়গাটায় এই ব্রিজটা কিন্তু সম্পূর্ণ ঘুরে এই জায়গাটায় চলে আসে। এই যে এইখানে এই যে ভিতরে এই যে জায়গাটা আছে, এই ব্রিজটা ঘুরে ওই সাইডে চলে যায় এবং লম্বালম্বি হয়ে যায়। এখন যেভাবে আছে, এখন যেরকমভাবে রয়েছে সেটা কিন্তু পুরোপুরি এরকম লম্বালম্বিভাবে হয়ে যায়। মানে ওই পাশে এই ব্রিজটার ওই পাশে একটা মুখ চলে যায় আর এই পাশে আর একটা মুখ চলে যায়। মানে এই যে ব্রিজটা তখন এখন আছে লম্বালম্বি, তখন আড়াআড়িভাবে চলে আসে। তো তারপরেই এখান দিয়ে এই যে জলাশয়টা আছে এখান দিয়ে তখন ওই যে দূরের যে জাহাজগুলো আছে, এই জাহাজ, তারপরে এইখানে আরো জাহাজ রয়েছে, এই জাহাজগুলো তখন এইখান দিয়ে যাতায়াত করতে পারে। তো বন্ধুরা, এই যে স্লাইড ব্রিজ, এটাকে স্লাইড ব্রিজ বলা হয়। এই ব্রিজে আমি এখন আছি এবং তোমাদেরকে দেখাচ্ছি যে এই ব্রিজটা কেমন। তো এই ব্রিজটাও করা হয়েছে শুধুমাত্র এই জাহাজ চলাচল যাতে করে করতে পারে এবং জাহাজের যে মালামাল রয়েছে সেইগুলো আনলোড করতে পারে। এবং সব মালামাল তো এক জায়গায় আনলোড হয় না, তো আনলোড যখন হয় তখন ওই দূরে যাওয়ার দরকার পড়ে, ওই সাইডে এই মালামাল আনলোড করতে এই জাহাজগুলো যাওয়ার দরকার পড়ে। আর সেই সময় এই ব্রিজটা তখন, এটা আগের ব্রিজটা যেরকম স্লাইড মানে সাইড থেকে খোলে, এই ব্রিজটা স্লাইড হয়ে যায়। মানে এই আগেরটা মাঝখান থেকে খোলে আর এটা স্লাইড হয়ে খোলে, মানে স্লাইড হয়ে যায়, মানে ঘুরে যায় ব্রিজটা। তো সেটাই তোমাদের দেখাচ্ছি আর কি। এখানে অলরেডি কিন্তু এখানে অনেক জাহাজ রয়েছে, এই যে এই পাশে দেখতে পাচ্ছি এখানে জাহাজ রয়েছে। এই জাহাজে মালামাল আনলোডিং হচ্ছে ক্রেনের সাহায্যে। অনেক বড় বড় জাহাজ এখানে রয়েছে। তো এই জাহাজটায় মালামাল আনলোডিং হচ্ছে। আর এই ব্রিজটাও ঘুরে যায় যখন যখন মালামাল আনলোডিং হয় তখন ঘুরে যায়। আর এইখানে যে জয়েন্টটা আছে, তোমাদের জয়েন্টটা দেখাবো। জয়েন্টটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে খোলে আর কি। এখানে এই যে জয়েন্ট রয়েছে, এখানে কিন্তু জয়েন্ট রয়েছে, এটা ঘুরে যাবে। এই যে এই জয়েন্ট রয়েছে, এই যে এখানে এই যে জয়েন্ট রয়েছে, এবার সে জয়েন্ট রয়েছে, এটা স্লাইড ভাবে খুলে যায়। মানে ঠিক সেরকম ভাবেই এইখানে এই ব্রিজটা সেই রকম ভাবেই তৈরি করা আর কি, স্লাইড বরাবর খুলে যায়। এই যে সামনে এই যে দেখতে পাচ্ছি, এটা যখন ব্রিজটা ঘুরে ওই যে ওই পাশে চলে যায়, এই মুখটা, এই যে মুখটা রয়েছে এই মুখটা তখন ওই পাশে চলে যায়। ওই যে গাছটা দেখতে পাচ্ছি ওই গাছের ওখানে চলে যায় এই মুখটা। আর এইখানে এই জন্য এই যে সেরকম জায়গা করা আছে। আর এটা পুরোপুরি সোজা না, এটা কিন্তু একটু গোলাকৃতির করা, এরকম ই করা, কার্ভ করা রয়েছে, যাতে করে খুব সহজভাবে এই ব্রিজটা স্লাইড হতে পারে, তার জন্য কার্ভ করা রয়েছে। এটাই হচ্ছে সেই ব্রিজটা, স্লাইড ব্রিজ।
আর এখান দিয়ে এখন যানবাহন চলাচল করছে, কিন্তু এখানে উচ্চতা সীমা দেওয়া আছে বলে বেশি ভারী যানবাহন এখানে চলাচল করতে পারে না। মিডিয়াম উচ্চতার যে যানবাহনগুলো আছে সেই যানবাহনগুলোই এই ব্রিজ দিয়ে চলাচল করে। আর যদি উচ্চতা বিশিষ্ট যানবাহন হয়, সেটা এর পাশে যে ব্রিজটা দেখালাম ফোল্ডিং ব্রিজ, ওই ব্রিজটা দিয়ে অনেক উচ্চতা বিশিষ্ট বাস, লরি এইসব যাতায়াত করে। তো বন্ধুরা, এখানে কিভাবে মালামাল আনলোডিং হচ্ছে সেটা এখানে দেখতে পাচ্ছি। এই যে জাহাজ, এই জাহাজে মালামাল আনলোডিং হচ্ছে এখন। আর তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে, কিভাবে ক্রেনের সাহায্যে এই মালামাল আনলোডিং হচ্ছে। এরকম আরো অনেক জাহাজ রয়েছে এখানে, দেখতে পাচ্ছ এই দূরে, এখান থেকেও দেখা যাচ্ছে যে দূরে আরো অনেক জাহাজ এখানে দেখতে পাওয়া যাচ্ছে। আর ওই পাশে দেখা যাচ্ছে যে ফোল্ডিং যে ব্রিজটা দিয়ে আমরা ওখানে তোমাদেরকে দেখিয়েছি ফোল্ডিং ব্রিজ, সেটাও এখান থেকে দেখা যাচ্ছে। এখানে আরো অনেক এরকম জাহাজ টাহাজ এখানে রয়েছে। এখানে মালামাল আনলোডিং লোডিং হচ্ছে। এই যে এটাই হচ্ছে সেই বড় জাহাজটা। বড় জাহাজে এই যে একটা বক্স রয়েছে, ক্রেনের সাহায্যে এই বক্স, মালামালের যে বক্সটা, এটা নামানো হচ্ছে আর কি। দেখতে পাচ্ছ এই ক্রেনের সাহায্যে নামানো হচ্ছে। তো এরকম আরো প্রচুর জাহাজ রয়েছে। তো বন্ধুরা, এখানেও কিছু জাহাজ রয়েছে, এখানেও কিছু জাহাজ এখানে ভেড়ানো রয়েছে। তো এই জাহাজগুলোতেও মালামাল লোডিং আনলোডিং হচ্ছে। আর এই জাহাজগুলো সম্ভবত Kolkata পোর্ট ট্রাস্ট লেখা রয়েছে, Kolkata পোর্ট ট্রাস্টেরই জাহাজ, তো এগুলো ইন্ডিয়ারই জাহাজ। আর এই পাশে আরো অনেক জাহাজ এখানে দেখতে পাচ্ছি। এখান থেকে বিদ্যাসাগর সেতু, সেটাও এখান থেকে দেখা যাচ্ছে, যেটা কেবল সেতু। আর এখানেও আরো অনেক ছোট ছোট জাহাজ রয়েছে এবং ক্রেনের সাহায্যে, দূরে দেখা যাচ্ছে একটা ক্রেন রয়েছে। এই ক্রেনের সাহায্যে যেগুলো বড় বড় যে জাহাজগুলো আছে সেই ক্রেনের সাহায্যে, তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কিনা জানি না, ক্রেনের সাহায্যে ক্রেনের মাধ্যমে এই জাহাজ থেকে কোনো একটা ভারী জিনিস তুলে এই যে নামানো হচ্ছে, এখান থেকে সেটা বোঝা যাচ্ছে। আর তোমরা ভিডিওর মাধ্যমে হয়তো কিছুটা বুঝতে পারছো যে কত বড় বড় ক্রেন। আর ক্রেন ছাড়া কিন্তু এখানে ভারী যান যে মালামাল আছে সেগুলো ক্রেন ছাড়া নামানো সম্ভব নয়, কারণ এত বড় বড় জাহাজ এবং মালামালগুলো এত ভারী হয় যে ক্রেন ছাড়া নামানো যায় না, ক্রেনের মাধ্যমেই নামানো হয়। লোডিং আনলোডিং সমস্ত ক্রেনের মাধ্যমেই করা হয়।
সময় 4টে।
4টের সময় হয় প্রতিদিন কি হয়?
হ্যাঁ, প্রতিদিনকেই হয়।
প্রতিদিন 4টের সময় এটা স্লাইড হয়ে ওই পাশে চলে যায়। ক ঘন্টার জন্য এরকম হয়? ও 5-10 মিনিটের মতো হয়, এবং এটা প্রতিদিনই হয়। আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছি এই উপর দিয়ে ট্রেন যাচ্ছে আর আমরা নিচ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখন আমরা চলে এলাম দই ঘাট। এই দই ঘাটটা কেমন সেটা তোমাদের দেখাবো। ছট পূজাটা হয়।
পুজোটা জাঁকিয়ে বহুত হয়, বিশাল।
আচ্ছা আচ্ছা। আর এখানে এমনিতে আর কি আসে, মানে এইখানে স্নান টান করে লোক?
হ্যাঁ, চান ফান করে এমনি রাত দিন, হ্যাঁ, সব আসা যাওয়া।
স্নান ফান করে। আচ্ছা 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 আচ্ছা।
মেন ঘাট এটা বাবুঘাট আর দইঘাট মেন ঘাট, দুটো বড় ঘাট।
যে দূর দূরান্তে যে বাসগুলো যায়, যে বাসটা আপনাদেরই বাস তো, তো এই বাস মানে দূর দূরান্তে যে বাসগুলো যায় কোথা থেকে ছাড়ে এই বাসগুলো?
হ্যাঁ, এ ছাড়ে স্যার বাবুঘাট থেকে স্যার।
বাবুঘাট থেকে। আপনাদের বাসটাও বাবুঘাট থেকে ছাড়ে?
হ্যাঁ, এখানে সব বাবু।
কোথায় যায়? কোথায় কোথায়?
এটা ভুবনেশ্বর, আপনার কি বলে কটক, ভুবনেশ্বর,
হ্যাঁ, অনেক দূর দূরান্তে যায়। আচ্ছা, মানে ওই বাবুঘাট থেকেই যেতে হয়, টিকিট ওখানেই পাওয়া যায়।
অনেক দূর দূর সব। হ্যাঁ, বাবুঘাট থেকে ধরবেন। হ্যাঁ, টিকিট ওখানে।
আচ্ছা,
আপনি এখান থেকেও পেয়ে যাবেন স্যার, এখান থেকে বুকিং করলে পেয়ে যাবেন।
এখান থেকে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
চায়না গাড়ি বুকিং মারবেন, পেয়ে যাবেন অনলাইন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আরেকটা জিনিস জানতে চাইবো যে অনেক সময় এখানে বড় বড় যে শিপগুলো আছে, সেই শিপগুলোতেও তো অনেক দূর দূরান্তে, যেরকম আন্দামান টান্দামান এইসব জায়গায় যাওয়া যায়, তারপর অনেক দূর দূরান্তে দীঘা, তারপর এইসব জায়গায় যাওয়া যায়, সেটা কোথার থেকে যায়?
হ্যাঁ হ্যাঁ, ওটা স্যার আপনাকে ওই বাবুঘাটে লঞ্চ ঘাটে যেতে হবে, ওখান থেকে বুকিং করতে হবে আপনাকে।
ওখান থেকে যায়। আচ্ছা, মানে অনেক দূর দূরান্তে যেগুলো যায়, বুঝতে পেরেছি।
হ্যাঁ, দূর দূর চল যান, মানে ওখানে বুকিং করতে স্টিল বোর্ড আছে, সব কিছু আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
तुम लोग कुछ बोलोगे? बोलो।
আর তোমরা কোন ক্লাসে পড়ো? কে কোন ক্লাসে পড়ে?
আমি 5 2।
আচ্ছা, আর স্কুলে স্কুলে যাও তুমি?
আমি 2 না, আমি 3। ना, हम 3 में पढ़ते हैं।
যাতে হ্যাঁ, ঠিক, থ্রিতে। আচ্ছা, তোমরা বড় হয়ে কি হতে চাও? কে কি হতে চাও? হ্যাঁ, এয়ার হোস্টেস। তুমি?
Indian army.
Indian army. তুমি কিছু? ডক্টর। তুমি কি হতে চাও বাবু? আর্মি। আচ্ছা, তো এখানে অনেকেই স্নান করে, এটা দইঘাট। আর এখান থেকে বিদ্যাসাগর যে সেতুটা আছে সেটা এখান থেকে ভালো বোঝা যাচ্ছে। তো তোমাদেরকে একবার দেখাবো যে এখান থেকে বিদ্যাসাগর সেতু, অনেকে স্নান টানও করছে এখানে। তো এটা হচ্ছে দইঘাট, এই ঘাটটার নাম। এখানে স্নান করা, কাপড় কাচা এখানে সবাই করে, আর অনেকে স্নান টান করছে। তো আর এখান থেকে দূরে দেখা যাচ্ছে বিদ্যাসাগর সেতু। আর এখানে অনেক কাক একটা লাইনে এখানে দাঁড়িয়ে আছে, অনেক কাক। আর এখানে যদি মূর্তি টুর্তি বিসর্জন হয় তো এইখানে হয়, এই যে মূর্তি টুর্তি বিসর্জন হয়। ছট পুজোটা এখানে খুব বড় করে হয় ছট পুজো। আর দূরে এই যে যে নৌকোগুলো আছে, মাছ ধরা হচ্ছে নৌকোয় করে। এখানে লেখা আছে দইঘাট বলে, ফাউন্ডেড বাই NGRBA। তো বন্ধুরা, এখন এই দইঘাটের আমি এইখানে চলে এলাম। এখান থেকে বিদ্যাসাগর সেতু অনেক কাছে, মানে অনেক কাছ থেকে কাছে মনে হচ্ছে। আর এটা দইঘাট বলে লেখা আছে, দইঘাট, দা Kolkata মিউনিসিপ্যাল কর্পোরেশনের দইঘাট এটা। আর একদম এখান থেকে খুব সুন্দর একটা View এখান থেকে আমি পাচ্ছি, আর খুব সুন্দর লাগছে একদম গঙ্গার একদম নিচে চলে এসেছি। আর এখানে একদম কিছু কচুরিপানা এখানে রয়েছে। আর এখান থেকে যে এই যে সেতুটা, বিদ্যাসাগর সেতু, এখান থেকে বোঝা যাচ্ছে খুব সুন্দর লাগছে একদম। আর এখানে অনেকে মাছ টাছ ধরছে, এখানে অনেকে আছে যারা এইখানে স্নান টান করছে। তো এটা হচ্ছে দই ঘাট। আর বড় বড় যে শিপগুলো এখান থেকে দেখা যায়। আর এটাই হচ্ছে বিদ্যাসাগর সেতু। তো বন্ধুরা, এই যে বিদ্যাসাগর সেতুটা, এখন মেঘলা আকাশ, তার জন্য অতটা পরিষ্কার না মনে হলেও খুব সুন্দর লাগছে। এখান থেকে পুরো স্পষ্টভাবে এই বিদ্যাসাগর সেতুটা এখান থেকে পুরোপুরিভাবে দেখা যাচ্ছে। এখানে এই যে কিছু নৌকো রয়েছে, আর কিছু একটা জাহাজ দূরে এই যে যাচ্ছে, এই পোর্ট থেকেই জাহাজটা যাচ্ছে। খালের উপর থেকে অনেকেই দেখছে। টাটা। বন্ধুরা, এই রেল লাইনের উপর দিয়ে আমরা হেঁটে হেঁটে এই জন্যই যাচ্ছি, কারণ আমরা আগে জিজ্ঞাসা করেছি যে ট্রেন আসবে কিনা। এখন যেহেতু এখন ট্রেন আসবে না, তার জন্যই ট্রেন লাইনের উপর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আগে থেকে জেনে তারপরেই আমরা রেল লাইনের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর আদিগঙ্গা, এই রেল লাইনের ওই সামনে যে ব্রিজটা রয়েছে, এটা হলো আদিগঙ্গা। রেল ব্রিজের উপর থেকে তোমাদেরকে দেখাবো আদিগঙ্গা। চলো তাহলে আর একটু সামনে এগিয়ে যাওয়া যাক, তারপরে আদিগঙ্গার উৎসস্থল সেটাই তোমাদের দেখাবো। বন্ধুরা, এটাই হচ্ছে আদিগঙ্গার উপরে এই ব্রিজটা, রেলওয়ে ব্রিজ। তো এখান থেকে গঙ্গারই একটা শাখা, যেটা আদিগঙ্গা নামে পরিচিত, এটা হচ্ছে আদিগঙ্গা। গঙ্গার থেকে শাখা বেরিয়ে নাম ধারণ করেছে। এটা হচ্ছে গঙ্গা, মেইন গঙ্গা বা হুগলি নদী। অ্যাকচুয়ালি গঙ্গা তো এখানে না, ফারাক্কার ওদিকে গঙ্গা, কিন্তু এই আমরা এখানে Kolkata বাসী যারা রয়েছি তারা আমরা এটাকে গঙ্গা বলেই জানি, যেহেতু গঙ্গা থেকে উৎপত্তি হয়েছে। আর এখান থেকে গঙ্গা থেকে উৎপত্তি হয়ে এই নদীটা চলে গেছে এই দিকে, আর এটাই কিন্তু আদি গঙ্গা। ওদিকে রয়েছে সড়ক ব্রিজ, লরি টরি এইসব যাতায়াত করে। আর এটা রয়েছে রেল ব্রিজ। এই রেল ব্রিজের এখানে খুব সুন্দর একটা View এখানে পাচ্ছি। আর দূরে এখান থেকে জাহাজ দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা View এখানে রয়েছে। আর এখান থেকে এটা গঙ্গার একটা শাখা, এই ভিতরে চলে এসেছে, ভিতরে ঢুকে গেছে। তো আমি একটু ওইদিকে যাওয়ার চেষ্টা করি, এইদিকে চলে এসেছি। আর এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ট্রান্সপোর্টেশনের রাস্তা, আর এটা হচ্ছে রেল ব্রিজ। তো বন্ধুরা, আমি এখন আছি এই রেল ব্রিজে। আর রেল ব্রিজ নিচ দিয়ে এই যে শাখাটা বেরিয়ে গেছে, এটা আদিগঙ্গা বলা হয়। এটা কালীঘাট হয়ে চলে গেছে এই শাখাটা। তো দেখতে পাচ্ছ গঙ্গার অপরূপ সৌন্দর্য এখান থেকে লক্ষ্য করা যাচ্ছে। তো ট্রেন যদি চলে আসে তাহলে কিন্তু সমস্যা নেই, কারণ সমস্যা এজন্যই নেই যে এইখানে যে আমি যেখানে দাঁড়িয়ে আছি তোমরা দেখতে পাচ্ছ এইখানে দাঁড়িয়ে থাকা যাবে। ট্রেন যদি চলেও আসে ট্রেন এখান দিয়ে চলে যাবে, সাইডে দাঁড়িয়ে যাওয়া যাবে, এখানে সাইড দিয়ে দাঁড়ালে কোনো অসুবিধা হবে না, ট্রেন বেরিয়ে যেতে পারবে। রেল লাইন আর গঙ্গার জলের উচ্চতা প্রায় সেম সেম। আর একটু যদি জল বেড়ে যায় একদম রেল লাইন তাহলে জলের নিচে চলে আসবে। এইরকম এইখানে দেখতেই পাচ্ছ তোমরা যে এইখানে গঙ্গার জল, আর একটু কাছে যদি এইখানে যাই তাহলে আরো বোঝা যাবে যে গঙ্গার জল কতটা কাছে চলে এসছে, একদম ট্রেন লাইনের পাশে চলে এসছে, গঙ্গার জল এতটা বেড়েছে। এই যে গঙ্গার জল আর ট্রেন লাইন হচ্ছে এই পাশে, মানে আর একটু যদি জল বাড়ে তাহলে এই ট্রেন লাইনের সমান সমান জল চলে আসবে। অনেকেই স্নান টান করছে, আর এই যে কিভাবে গঙ্গায় ঝাঁপ দিয়ে দিয়ে স্নান করছে। আর গঙ্গার জল, এই যে যে রেল লাইন আর গঙ্গার জল একদম প্রায় সেম সেম। তোমাদেরকে দেখালাম এই Kolkata পোর্ট বা খিদিরপুর পোর্ট, এইখানে যে ফোল্ডিং ব্রিজ রয়েছে, স্লাইড ব্রিজ রয়েছে সেটা দেখালাম। আর তারপরে তোমাদেরকে দেখালাম এই যে দইঘাট, আর এখানে যে বিদ্যাসাগর সেতু সব থেকে পারফেক্ট View এখান থেকে পাওয়া যায়, ফটোশুটের জন্য পারফেক্ট জায়গা। প্রিন্সেপ ঘাট থেকে পাওয়া যায়, কিন্তু তার থেকে ভালো এই সাইডে এই দইঘাট থেকে অনেক ভালো View কিন্তু এখান থেকে পাওয়া যায়। আর দূরে এই যে দেখতে পাচ্ছ এই যে জাহাজ, এই দূরে এই জাহাজ এখান থেকে বিদ্যাসাগর সেতুর নিচ দিয়ে যাচ্ছে। তো তোমাদের ভিডিওটা আশা করি ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে নতুন কোনো প্লেসে নতুন কোনো জায়গায় দেখা হবে আবার। হচ্ছে আজকের মতো টাটা।